এটা হচ্ছে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। আর এই পুরোপুরি ফাউন্ডেশনে অনেক কিছু রয়েছে। আমার পিছনে যে ভবনটা দেখছেন এটা হচ্ছে সেই শিল্পাচার্য জয়নুল লোক কারুশিল্প জাদুঘর। এর ভিতরে অনেক কিছু রয়েছে। রয়েছে সেই প্রাচীন বাংলার ব্যবহৃত জিনিসপত্র থেকে শুরু করে বাংলাদেশের সেই লোক যে শিল্প বা কারুশিল্প বলা হয় থাকে, এই নিয়ে একটা বাংলাদেশের প্রাচীন একটা জাদুঘর তৈরি করা হয়েছে। সেই পুরোপুরি বাংলার একটা রূপ ফুটিয়ে তোলা হয়েছে। এর ভিতরের দৃশ্যগুলো আপনাকে পাগল করে দেবে। তো চলুন এর ভিতরে কি কি আছে আপনাদের দেখার চেষ্টা করব। তো দেখার আগে বলে রাখি, এই যে মূল যে গেটে, মানে গেটে প্রবেশের আগেই যে দৃশ্যগুলো আপনাকে তাক লাগিয়ে দেবে। যেরকম হচ্ছে এখানে যে জিনিসটি রয়েছে, একটা পুরোপুরি বাংলার যে হারিয়ে যাওয়া বিলুপ্ত হয় একটা রূপ, এটা কিন্তু ফুটিয়ে তোলা হয়। যেখানে ঢেঁকি, তারপর যে হারিকেন, যদিও সাম্প্রতিক এগুলো বিলুপ্ত হয়ে গেছে বাংলাদেশ থেকে। আর তারপরে লাঙ্গল, মানে বাংলার যে একটা ব্যবহৃত সেই জিনিসপত্রগুলো, যা তৈজসপত্র যে জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু এখন না থাকলেও সেগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে চিত্রের মাধ্যমে। তো এর ভিতরের দৃশ্য এগুলো আপনাদের দেখার চেষ্টা করব। তো এর ভিতরে যাবো, আপনাদের দেখাবো। চলুন, let's go. তো আমি এখন জাদুঘরের ভিতরে প্রবেশ করেছি। এখানে অনেক নিদর্শন, অনেক প্রাচীন রূপ ফুটিয়ে তোলা হয়েছে। এখানে তাঁত শিল্প থেকে শুরু করে বিভিন্ন প্রকার সেই কাপড় শিল্প এবং সেই বিলুপ্ত হওয়া অনেক কিছুই কিন্তু রয়েছে। যেমন যে কুলা, মহোৎসব, হাতি মহিষের গাড়ি, অর্থাৎ যারা দেখভাল করতো সেই মুহূর্ত, এবং সেই প্রাচীন আমলের মূর্তিগুলো অসাধারণ। এখানে দেখুন, বাপরে, এখানে সিন্দুক আছে, সেই সিন্দুক, তারপরে অনেক কিছু রয়েছে। কাঠের সিন্দুক, এটা সেই কাঠের সিন্দুক। এখানে অনেক বড় বড় সিন্দুক আছে, এগুলো কিন্তু সব সেই প্রাচীন আমলের সেই সিন্দুক, এগুলো বিশাল বড় বড় সিন্দুক। এই জুতাগুলোর আকার দেখুন, সেই প্রাচীন বাংলার নিদর্শন এগুলো। এই সেই কাহাইছিয়া ধান ভাঙ্গার বাংলার মেশিন, হাতে ধান ভাঙ্গার যে যন্ত্র আর কি। এটা সেই নারকেল কুড়ার যন্ত্র।
তো নিচতলাতে মোটামুটি এরকম একটা দৃশ্য আছে। এরপর উপরের তলাগুলোতে আরও বেশ কিছু দৃশ্য রয়েছে। তো এই যে বিভিন্ন জায়গায় সেট করা ছিল এই যে এই দরজাগুলো, এগুলো কিন্তু এখন এখানে নিয়ে আসা হয়েছে। এই যে এরকম দরজা কিন্তু চোকার সহ দরজার নিদর্শনগুলো খুলে এই জায়গাতে সেট করা হয়েছে কিংবা রাখা হয়েছে। তো এটা আমি এখন উপরে যাচ্ছি। বাংলাদেশের যে কারুশিল্প নিদর্শনগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে ছবির মাধ্যমে। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। অসাধারণ, ওয়াও। এখানে দেখুন সেই তাঁত শিল্পর এখানে একদম পুরোপুরি রূপ ফুটিয়ে তোলা হয়েছে এবং গ্রামীণ বাংলার যে একটা চিত্র পুরোপুরি ফুটিয়ে তোলা হয়েছে। কৃষকেরা কাজ করছে মাঠে, তাঁতিরা তাঁত বোনাচ্ছে। দেখুন মানে এই সোনারগাঁওয়ের একটা পুরোপুরি রূপ। এখানে বয়ন শিল্পের কর্ম পরিবেশ এবং বিপণন চিত্র। এখানে সেই মাটির হাঁড়ি বা মৃৎ শিল্প বলা হয়ে থাকে, এই যে সেই মৃৎশিল্প। তো এখানে অনেক কিছু রয়েছে, এগুলো হচ্ছে তারপরে এইদিকে হাঁড়ি, পাতিল, আইলেক, ঝাঁঝর, পোড়ামাটির নকশি ইট, ফুলদানি, গ্লাস, এই টাইপের মানে প্রাচীন বিলুপ্ত হওয়া জিনিসগুলো আসলে গ্লাসের ভিতরে আছে, যার কারণে পুরোপুরি না দেখা গেলেও আপনাদের ওই যে কলসি রয়েছে, সেই অনেক পুরাতন কলসি, ১৯ শতাব্দীর জামদানি শাড়ি। এইখানে জেলে এবং নৌকার মডেল কিছু রয়েছে এবং একটা ছোট্ট সিন্দুক আছে। এই প্রাচীন আমলের সেই জুতা, এখানে সেই বড় আসন, অনেক পুরাতন পুরাতন জিনিস রয়েছে এখানে। মানচিত্র আলিপুর সাতক্ষীরা ১৯বিংশ শতাব্দীর। তো এর থার্ড ফ্লোরে কি আছে আপনাদের দেখাবো, চলুন। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোর আপনাদের কিছুটা ধারণা দিলাম। আসলে এই ছোট ভিডিওতে এত বড় জিনিস কিন্তু দেখা তুলে ধরা সম্ভব নয়। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোর যাচ্ছে এবং আপনাদের দেখাচ্ছি।
এটা হচ্ছে থার্ড ফ্লোর। এই হচ্ছে জিনিসপত্র, এখানে সেই লোহার সব জিনিসপত্র এবং পানের বাটা, সে রাজকীয় আমাদের জমিদারদের রাজাদের যে ব্যবহার্য জিনিসপত্র, ডোলা, বদনা, বালতি, তাজমহল বাটি, এই হাবিজাবি লক্ষ্য চক্কর, দুর্গার মূর্তি। এই যে এই পাশে রয়েছে অনেক কিছু, যেমন বর্ষা, সর্তা, হাবিজাবি অনেক কিছু রয়েছে। আসলে এত কিছু দেখানো সম্ভব নয়। এটা হচ্ছে মূর্তি, অনেক কিছু রয়েছে এগুলো। দেখুন এখানে সব প্রাচীন আমলের রাধা কৃষ্ণ গৃহ মন্দির, এখানে সব প্রাচীন আমলের জিনিসপত্র, এখানে সেই প্রাচীন আমল ঊনবিংশ শতাব্দীর এবং বহু পুরাতন, প্রায় অনেকগুলো 19 শতকের এবং অনেক কিছু রয়েছে তারও আগের এবং প্রাচীন আমলের সেই ব্যবহার্য জিনিসপত্র থেকে শুরু করে এটা সেই দেখুন পিতলের কলস, এবং মধ্যেখানে বেশ কিছু নিদর্শন রয়েছে, যেমন ঢোল, তবলা হাবিজাবি রয়েছে এবং অনেক কিছু রয়েছে। যেমনটা এদিকে সেই পানের যে পানের জাতি বলা হয়ে থাকে, পানের সর্তা, এইদিকে রয়েছে ডুলা, গার, ঝুড়ি, গ্লাস এবং এসে ঢোল, তবলা, হাবিজাবি অনেক কিছু আছে এখানে। তো এই ছিল মোটামুটি আপনাদের একটা ধারণা দিলাম যে সোনারগাঁও যে লোকশিল্প কারুশিল্প যে জাদুঘর রয়েছে, এই জাদুঘরের মোটামুটি একটা ধারণা দিলাম এবং বলে যাবো। Thank you so much for watching.